তো ভাই রবিন তুই দেখ, তুই মিস করলি রে, তুই থাকলে তুইও খাইতে পারতিস, তোরও পছন্দ আমি জানি। তো আজকে ঘুমাতে উঠলাম হইতেছে 9:20-এ। এখন আছি নদীর পাড়ে। নদীর পাড়ে আইয়া বুঝছেন কি স্নান করতে আইছি? আসলে না, স্নান করতে আই নেই, ওই চাদর মাদর খাতা মাতা এটি ধুইব মায় লিগার আগে দিয়ে দিলাম। বাসায় জল আছে, কিন্তু আগের দিনের মানুষ না, তো আগের দিনের মানুষ আর কি নদীতে পুষ্করিণীতে ধুইয়া বেশি মজা লাগে বাসার থেকে। বাসায় ছোট্ট খাটো জায়গা মাগা ওটার মধ্যে আগে ভালো লাগে না। তো এর লেগা উড়াই দিলাম, যেটা বিজয় না বালতি আছিল ওটা অনেক ওয়েট আছিল, তো এর লেগা হরণে গেছি। আর জল কমে যেতেছে আস্তে আস্তে, আগে অনেক বড় আছিল, তো মনে হয় দেখতে পাচ্ছেন, তো আগে অনেক বড় ছিল, এখন কমে গেছে। তো এই তিন বালতি এটি বাসাতে ধুয়ে আনছে, এটি বদি ধুইছে, আর এটি মাই ধুইলো নদীর পাড়তে। তো এটি এখন মেলা দিব, আর আমি যাবো কাজ আছে একটা।
A few inches later.
তো যাইতাছি চাষারা যাবো, আজকে ভার্সিটি যাইতে পারিনি, ঘুমাতে উঠতে পারিনি দেখা। তো কে লেগে যেতেছে, কারণ হইতেছে সজলে কিনবো একটা নতুন মোবাইল, ওর লেগা না আর বোনের লেগা গিফট দিব এর লেগা। তো
আর যে আরো একটা কাজ আছে, এটাও কর।
আরেকটা কাজ আছে, কিন্তু আর কি ক্যামেরার সামনে মানে ক্যামেরা ফেস করতে শরম পাই, এর লেগা আর নিলাম না। আর ব্যাংকের কাজে একটা যাইবো, ব্যাংকের কাজ না এই তো না, হ্যাঁ ঠিক আছে।
কিভাবে একটা অ্যাকাউন্ট করবো আর কি, কোন ব্যাংকে কিভাবে কি সিস্টেম।
তো সজলা থেকে পরামর্শ নিতেছে।
এটা মানে ভালোই স্লিম আছে, কড়া।
তোমার ক্যামেরা কালার আসে কেন ক্যামেরা?
ডিসপ্লে চেঞ্জ করছি তো এটাকে কালার উল্টা পাল্টা দেখা যায়, মানে ডুপ্লিকেট ডিসপ্লে।
আজকের ডেটে অ্যাক্টিভেশন ওয়ারেন্টি পাবেন এক বছর।
তো এটা মানে কড়া স্লিম, ঠিক আছে,
তোমার ক্যামেরা ভালো।
কিন্তু আর কি এটা লইনি।
তো কিনলো হইতাছে ইনফিনিক্স স্মার্ট 10 প্লাস।
তো 10,000 টাকা পেমেন্ট গেছে।
আসিল আর কি টার্গেট অন্যটা, কিন্তু এটা দেখে এটা পছন্দ হয়ে গেছে,
হ্যাঁ, এটা দেখা পছন্দ হয়ে গেছে আসলে, অন্যরকম।
বিশেষ করে এটা ডিজাইনের লেগে আর কি। এটা পিছনে কিছুটা আইফোন ইয়ারের মতো একটু লুক দেয়।
17 ইয়ার।
হ্যাঁ হ্যাঁ, আর সিলভার কালারটা বেশি জোস।
ছবিটা আবার একটু পর পাঠিয়ে দিন। হ্যাঁ,
আবার এটা হইতেছে আপনার কি কয় 4128, আসলে বাজেট 11, তখন তার 500 বাড়ায় 4128 নিয়ে গেছে, না তো 464 নিতে।
ঠিক আছে। ব্যাটারিটাও বেশি পাইছি, 6।
হ্যাঁ ব্যাটারি বেশি আছে, ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, তো আমি যাবো গা। তো ভাই আছিল সাথে, ভাইয়ের ধন্যবাদ অনেক আর কি, কি করে
অনেক
মানে সহযোগিতা, এই সহযোগিতা।
ম্যানেজারকে দেখান।
তো ম্যানেজার ভাই আছে।
A few moments later.
তো একটা মজার কাহিনী হইতেছে যে আমি এনে যে এদিকে লোকে দাঁড় রয়েছি, তো দুইটা পোলা দিতেছে আমার কাছে, ভাই এই দোকান কি আপনার? মানে দেখতো আমার মনে হয় যে আমি এটি বেশি, ঠিক আছে বিজনেস লাগে। আমি কই না ভাই আমার না, মরে গেছে।
আমার মোবাইলে কানেক্ট করে দিলাম, ভবিষ্যতে কোনো দরকার নেই ওয়াইফাই তো
চলতেছে মিমের মোবাইলের আর কি পেপার লাগাই না, স্যার ভিডিওর সামনে আইতে চায় না, তারপর আমি লয়ে লিছি।
15 minutes later.
চলতেছে লাচ্ছি স্পন্সর্ড বাই সজল। তো আমরা কি মানে মিমও আছে কিন্তু সামনে আইতো না।
আমি কইলাম যে ওরে ব্ল্যাক করার দরকার নাই, এমনি ব্ল্যাক, তারপরে সামনে।
এই যে এটা কি করলো তো ভাই রবিন তুই দেখ, তুই মিস করলি রে, তুই থাকলে তুইও খাইতে পারতিস, তোরও পছন্দ আমি জানি, রবিনেরও পছন্দ।
রবিন তাহলে তোমরা দেখ ভালো করে দেখ।
একটু খাইয়ে দা।
অস্থির রে।
1 hour later.
তো কাজ কাম সবারই কম বেশি শেষ, যাইতেছি গিয়ে বাসায়, পরে গিয়া রেস্ট নিতে হইব, রেস্ট নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে জিমে যেতে হইব। তো রবিনে মনে হয় না আজকে যেতে পারবো, আমি একলাই তো যাই।
সালাম আলাইকুম স্যার। স্যার ওই যে টিকলে মনে হয় মিউট হয়ে গেছিল আপনার, সেজন্য কিছু শুনতেছিলাম
আর কালকে ওরা আবার রাত্রেবেলা আইছিল, রাত্রেবেলা আইয়া ওর যে হেভি মারাইছি, মানে হেভি বলতে সুপার সেট মারাইছি, তো স্যার ব্ল্যাক আউট হয়ে যেত আরেকবার মারলে, তো কয় থাক বেশি মেরে লাইছি আজকাল মারতাম না, পরে আই পড়ছি।
স্যার।
পরে কালকে কলা খাওয়াইছে। এখন চলবো ভিটামিন সি হিসেবে সিবিট, তো ভালোই আছে, চিনি মুক্ত। পরে ওগুলোকে কাজ শেষ করে আয় পড়ছি বাসায়। এখন দুপুর হয়ে গেছে, দুপুর না বিকাল হয়ে গেছে, কারেন্ট গেছে গেলে লেগে একটু নিচে আইলাম, নিচে একটু হাঁটাহাঁটি করলাম, যাইতে নিয়েছিলাম বলে ছাদে, পরে ছাদে নাকি কাজ করছে, তো লেগে আর ছাদে যেতে পারিনি, তো গেলাম তাহলে নিচেই যাই, নিচে গিয়ে একটু বক বক করলাম, বুকি চুকি কাজ করলাম, কাজ না কিছুই না, আজেরে দাঁড় রয়েছি, তাই আবার যাবো উপরে।
Many hours later.
তো ফাইনালি আয় পড়লাম জিমে। আজকে আমার মোর চেস্ট একটু পেট ভরা, সবসময় এরকমই থাকে, হালকা হালকা ভরা থাকে। প্রি ওয়ার্কআউট হিসেবে ব্ল্যাক কফি মাইরাইছি, এখন রেডি হমু, জুতা মোতা পরমু আর কি, আর কিছুই না। পরে জিম কইরা পরেরটা দেওয়া যাবে কি করি না করি, তো জিম করি একলাই করবো আজকে।
1 eternity later.
তো জিম করে বাসায় পড়ছি, আইয়া খাইলাম, অনেকদিন পর আজকে ভাত খাইলাম, মানে জিম কইরা, নয়তো নর্মালি রুটি মুটি খাই, দুধ খাই, কিন্তু আজকে ভাত খাইলাম, ভালোই লাগলো। এখন হইতাছে যে আমি যে ডিসপ্লেটা ইউজ করতেছি এটার কিছু কিছু সমস্যা ফেস করছি, যেহেতু মার্কেট অরিজিনাল, তো ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লে তো কাজ করতো না কনফার্ম, ঠিক আছে, মানে ফিঙ্গার দিয়ে দিয়ে অভ্যাস, এখন তো বারবার পাসওয়ার্ড দিয়ে খুলতে মজা লাগতেছে না, মানে পড়ে রয়েছি মাইনকে চিপায়। আরেকটা হইতাছে ডিসপ্লে, এটা যেহেতু আবারও কইতেছি মার্কেট অরিজিনাল, তো ডিসপ্লে কালার তো বোঝা যায় না, আমি বুঝি না, বেশি কালা কালা দেখা যায়, তো মানে ডিসপ্লে কালার অ্যাকুরেট না। আগেরটা অ্যামোলেড আছিল, ভালো কালার শো করতো, যেটা যেরকম ওরকম কালার শো করতো, কিন্তু এখন এটার মধ্যে আমি কালারই বুঝি না আর কি। স্পিকার গেছে গা, স্পিকার যাওনে গের গের করে, ভালো মতন কথাও বোঝা যায় না। মাইক্রোফোনও মনে একটু একটু জলমল গেছে, তো মাইক্রোফোনও এরকম ভালো মতন কাজ করে না, মানে পরে রয়েছে যে পুরাই মাইনকে চিপায়।